হ্যালো অল বিউটি ফ্রেন্ডস, কেমন আছেন? প্রত্যেকে ভালো আছেন। আজকে আমি যদি বলি আপনাকে 2 + 2 কত হয়, তাহলে সবাই বলতে পারবেন যে 4 হয়। যদি আমি বলি যে আপনার 4 + 4 কত হয়, আপনি সবাই বলতে পারবেন যে 8 হয়। অর্থাৎ এই অঙ্ক করে আমরা কিন্তু ডেলি জীবনে একবার হলেও কিন্তু অঙ্ক করি। যারা ব্যবসা করেন, যারা স্টুডেন্ট, তারা কিন্তু অঙ্ক করেন, নিয়মিতই অঙ্ক করেন, প্রতিদিনই অঙ্ক করতে হয়। তাহলে এই অঙ্ক করে আসলে নাকি টাকা ইনকাম করছেন? উল্টা আর ভাই অঙ্ক করতে গিয়ে টিচারকে ফি দিতে হয়, এই সেই ঝামেলা, মানে অঙ্ক পারেন না বলে মায়ের খাইছেন, ঠিক না? তো আজকে এই অঙ্ক করে ভাই প্রত্যেকটা অঙ্কের বিনিময়ে ভাই আপনি ভাই আজকে টাকা কামান, মানে টাকা ইনকাম করতে পারবেন। সেটা আবার নগদ, ডাচ বাংলা ব্যাংক, বিকাশ, পেটিএম বলেন, রকেটে বলেন, আপনি নিতে পারবেন, ঠিক আছে? তা যেটা live payment proof পর্যন্ত দেখাই দিব আমি আজকে। প্রত্যেকটি অঙ্ক করার বিনিময়ে 50 টাকা করে পাবেন, অর্থাৎ 100টা ডেলি আপনি 100টা অঙ্ক কমপ্লিট করতে পারবেন। আর 100টা কমপ্লিট করার পর আপনাকে হচ্ছে আপনার যে প্রাইস, যে অ্যামাউন্ট হবে, যে টাকাটা হবে, ওটা আপনাকে বিকাশ নগদে দিয়ে দিবে, ঠিক আছে? আমি একদম লাইভ পেমেন্ট প্রুফ দেখাচ্ছি, একটু ওয়েট করেন। তো আজকে হচ্ছে কি এই যে লাইভ পেমেন্ট প্রুফ নিয়ে আসলাম যে আপনি প্রত্যেকটা কাজের বিনিময়ে 50 টাকা করে পাবেন, অর্থাৎ 100টা কাজ করার বিনিময়ে আপনি 5000 টাকা পাবেন। হ্যাঁ ভাই, ঠিক আছে বলছেন ভাই, 5000 টাকা, তাও আবার ডিরেক্ট নগদে, ঠিক আছে ভাই? এই দেখেন নগদ। অনেকে আমি বলেন যে ভাই আপনি বিকাশে শুধু পেমেন্ট নেন, একটু নগদের টাকা নিয়ে দেখান। তো আজকে হচ্ছে আমি এই অঙ্ক করে আমি নগদ আজকে টাকা নিয়ে দেখালাম। দেখতে পাচ্ছেন 5000 টাকা আমার হচ্ছে গিয়ে 5টা পিএমএ আসছে। তো এই হচ্ছে গিয়ে 5000 টাকা আমার অ্যাকাউন্টে আরও আছে, 5500 টাকা পড়ে আছে। তো এই নাম্বার থেকে আমার আসছে, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন নগদ থেকে, একদম অফিসিয়াল নগদ থেকে আমার আরও পেমেন্ট প্রুফ আছে এখানে। তো যাই হোক, আজকে হচ্ছে কি লাইভ পেমেন্ট প্রুফ, প্রত্যেকটা কাজের বিনিময়ে, প্রত্যেকটা অঙ্ক করার বিনিময়ে 50 টাকা করে পাবেন। এমনকি 50 টাকা আপনি হচ্ছে কি 100টা কাজ করতে পারবেন ডেলি। 100টা কাজ করার বিনিময়ে আপনি হচ্ছে গিয়ে 5000 টাকা বাই লিমিটেড অফার বাই ইনস্ট্যান্ট পেয়ে যাবেন বিকাশ নগদ রকেটে, ঠিক আছে? তো আমি বাকি কাজটা দেখা যাচ্ছে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, কী করবেন না করবেন, A to Z দেখা দেবো। আর ভাই ভিডিওটা টেনে টেনে কেটে কেটে দেখলে, স্কিপ করে দেখলে আজকে একটা পেমেন্ট পাবেন না ভাই, ঠিক আছে ভাই? সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, আর ভিডিওটা একটা কমেন্ট করে দিতে হবে যে ভাই নাইস ভিডিও, গুড ভিডিও, আমি কাজ করতে চাই, আমি 5000 টাকা ইনকাম করতে চাই, আমি অনলাইনে কাজ করতে চাই, এরকম একটা সুন্দর একটা কমেন্ট করে দেবেন, ঠিক আছে? কেন হচ্ছে আপনাদের জন্য ভিডিওটা বানায়, অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ। নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ওকে? তো আপনারা হচ্ছে গিয়ে অ্যাপসটা পেয়ে যাবেন অবশ্য ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর যদি না পান তাহলে হচ্ছে গিয়ে আপনার হচ্ছে প্লে স্টোর আসবে, প্লে স্টোর আসবে, এখানে লিখবেন টর, TOR, টর ক্যাশ লিখবেন, ঠিক আছে? টর ক্যাশটা রাখার পর কিন্তু আপনাকে এটা চলে আসবে। তো আমি অলরেডি ডাউনলোড করে রাখছি, যেন আমার ওপেন বাটন দেখাচ্ছে, আপনার ইনস্টল থাকবে, এরকম একটা ইনস্টল করার লেখা থাকবে, এখানে ইনস্টল করে ক্লিক করে ইনস্টলটা করে নেবেন। তো এখন ওপেনে ক্লিক করে দিচ্ছি, ওকে? তো এখন একটা কাজ করতে হবে, আপনাকে মাস্ট একটা ভিপিএন কানেক্ট করতে হবে, ভিপিএন ছাড়া এখানে কাজ করা যাবে না, ওকে? তো ভিপিএন করার জন্য আপনি ব্যাক করে নেবেন। ব্যাক করার পর এখানে হচ্ছে কি আপনি হচ্ছে সুপার ভিপিএনটা ব্যবহার করতে পারেন। আমি সুপার ভিপিএনটা সাজেস্ট করবো, আপনি আলাদা আলাদা কোনো ভিপিএন ব্যবহার করতে পারেন, ঠিক আছে? তো এটা বেটার হয় আর কি। তো আমি হচ্ছে সুপার ভিপিএন চলে যাচ্ছি। সুপার ভিপিএন যাওয়ার পর আপনি একটা সুন্দর একটা নেটওয়ার্ক সিলেক্ট করে দেবেন, ঠিক আছে?
তো এখানে হচ্ছে কি আপনি উপরে উপরে কানাডা অপশন লেখা থাকবেন, ঠিক আছে? কানাডাতে একটা ক্লিক করে দেবেন। কানাডাতে ক্লিক করার পর এখানে হচ্ছে কি আপনি এখানে ইউএসএ ক্লিক করে দিবেন, ঠিক আছে? ইউএসএ ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কানেক্টটা ক্লিক করে দেবেন, কানেক্ট করে নেবেন এটাকে। ওকে, তো এটা ওয়েট করবেন, কানেক্ট হয়ে যাবে। তো আমাদের কিন্তু কানেক্ট করা হয়ে গেছে। তো আমরা হচ্ছে এখন এটা ব্যাক করে নেব, ঠিক আছে? ব্যাক করার জন্য আমরা কেটে দিব এটাকে। তো কেটে হচ্ছে কি আমরা আবার এতে চলে যাবো। তো আমরা হচ্ছে এখন যেহেতু যাদের আগে অ্যাকাউন্ট আছে তারা কিন্তু লগ ইন করতে পারেন, যেহেতু আমরা 5000 টাকা ফ্রিতে নিতে চাই, তো হচ্ছে কি অবশ্যই এখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এই অ্যারোতে ক্লিক করে দেবেন। তো অ্যারোতে ক্লিক করে দেওয়ার পর সুন্দর করে আপনার name, email, password, refer code optional 12345 বসে দিলে হয় এনাফ। তারপরে রেজিস্টার বাটনে ক্লিক করে দেবেন। ওকে, তো আমি হচ্ছে আমার অ্যাকাউন্টটা খুলে নিচ্ছি। তো অ্যাকাউন্ট খুলে নেওয়ার পর এটা সুন্দর একটা ইন্টারফেস চলে আসবে। আপনি হচ্ছে গিয়ে 1000 পয়েন্ট ফ্রিতে পেয়ে যাবেন। তো 1000 পয়েন্ট ফ্রিতে পাওয়ার জন্য মাস্ট বি উপরে একটা ক্লিক করে দিবেন। এখানে বক্সের সিস্টেমটা, গিফট বক্স একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি কিন্তু ছোট্ট একটা অ্যাড দেখাবে। অ্যাড দেখানোর পর দেখবেন যে আপনি অ্যাড হয়ে গেছে ব্যালেন্স। ওকে, তো আপনি অ্যাডটা আসলে উপর দিকে কেটে দিবেন, ঠিক আছে? আমি কেটে দিচ্ছি। তো কেটে দেওয়ার পর এখানে হচ্ছে কি আপনি দেখতে পাচ্ছেন আমার কিন্তু 1000 পয়েন্ট হয়ে গেছে। এটাকে যদি আমি টাকাতে কনভার্ট করি, তো আমি হচ্ছে কি ব্যালেন্স একটা ক্লিক করে দিব, 1000 ব্যালেন্স, এখন ইএসএ ক্লিক করে দিব। ওকে, এখান থেকে অ্যাডটা আসলে একটা কেটে দিব। তো অ্যাডটা আমি কেটে দিলাম। কেটে দেওয়ার পর ইএসএ ক্লিক করলাম, দেখতে পাচ্ছি আমার কিন্তু এটা পয়েন্টটা কিন্তু ব্যালেন্স অ্যাড হয়ে গেছে। ওকে, টাকাতে কনভার্ট হয়ে গেছে। এখন হচ্ছে কি আমি এখানে ক্লিক করবো। আমি এখানে হচ্ছে কি এখানে আপনাকে যেটা বললাম যে অঙ্ক করে কীভাবে করবেন, তো আমি হচ্ছে কি মেইন বিষয়টা আসে, ওটা হচ্ছে কি এখানে হচ্ছে কি স্পিন, আপনি স্পিন করে ইনকাম করতে পারবেন, ঠিক আছে? এখানে কিন্তু অ্যাডের সিস্টেম, স্পিন করবেন, একটা অ্যাড আসবে, অ্যাডটা দেখার পর কিন্তু আপনার এখানে উপরে ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। ওকে, তো এখানে 10টা স্পিন আছে, 10টা স্পিন করে নেবেন। মাস্ট বি প্রত্যেকটা স্পিন কমপ্লিট করার পর লাস্টে যে অ্যাপসটা আসবে ওটা অ্যাপস অথবা ওয়েবসাইট ওটা ভিজিট করবেন, তবে অ্যাপস হলে ইনস্টল বাটন করবেন, ইনস্টল করার পর কয়েক ঘন্টা রাখার পর কেটে দিবেন। ওকে, এখন হচ্ছে কি যে ম্যাথ পাই, এই ম্যাথের জন্য ভাই কত মাইর খেয়েছি ভাই ছোটোবেলা ভাই, বাট এই ম্যাথ গণিত সমাধান করে ভাই আজ পর্যন্ত একটা টাকা ইনকাম করতে পারিনি, ঠিক আছে? তো আপনি কিন্তু পারবেন, প্রত্যেকটা অঙ্ক করাবেন না 50 টাকা করে পাবেন, 100টা অঙ্ক করার পর আপনি কিন্তু 5000 টাকা একদম ফ্রিতে নগদ বিকাশে নিতে পারবেন। আমি নগদ দিয়েছি, আপনি বিকাশে নিতে পারেন, সমস্যা নেই। তো ওটার জন্য আমাদের এই করতে হবে, এখানে হচ্ছে ম্যাথ সামে ক্লিক করতে হবে। ওকে, ম্যাথ সামে ক্লিক করার পর এই যে দেখছেন আমি বলছিলাম যে যোগ করতে হবে, যোগ করবে। এখানে 17 আর 3, অর্থাৎ এখানে আমি আনসার হচ্ছে কি 20, তো আমি 20 বসাতে দেবো, 20 বসাতে দেবো। এখানে হচ্ছে সাবমিটে ক্লিক করে দেবো, ঠিক আছে? সাবমিটে ক্লিক করার পর আমি হচ্ছে ওকেতে ক্লিক করে দেবো। আমার সুন্দর একটা কিন্তু অ্যাড আসবে। অ্যাড আসার পর আমাকে দিয়ে দিবে। তো আমার কিন্তু কাজটা করার পর কিন্তু আমাকে এখানে 10 পয়েন্ট দিয়েছে। আমি কিন্তু একটা কাজ কমপ্লিট করে ফেলছি, 10টা কাজ কমপ্লিট করবেন। তো আমি বেশি দেখাচ্ছি না, এখানে কাজটাগুলো কমপ্লিট করে নেবেন। কমপ্লিট করার পর হচ্ছে কি আরেকটা আছে, এটা ডিভিশন, এটা হচ্ছে কি গুণ ভাগ, ঠিক আছে? গুণ ভাগ করে নেবেন, অর্থাৎ এখানে একটা এটা হচ্ছে কি ভাগ, তবে ভাগটা করে নেবেন। যদি না পারেন ভাই ইয়া আছে আপনার ওই ক্যালকুলেটর, তো মোবাইল তো ক্যালকুলেটর আছে, ওখানে আপনি সমাধান করবেন, ঠিক আছে? কোনো প্যারা নাই ভাই, চিল একদম, ঠিক আছে? এখন হচ্ছে কি 5000 টাকা কীভাবে নেবেন ওটা বলি। বা আপনি যখন প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করে নেবেন, তো এখানে যখন আপনি প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করে নেবেন, আপনাকে দেখাই আমি এখানে যখন আপনি এইটা এইটা এটাই 10টা 10টা করে কমপ্লিট করবেন, আপনি এখানে একটা পপ আপ শো হবে, ঠিক আছে? এখানে একটা সুন্দর করে একটা অপশান আসবে যেখানে আপনাকে লেখা থাকবে 5000 টাকা ইউ আর রিসিভ। তো রিসিভে ক্লিক করার পর আপনাকে একটা ব্যালেন্স অ্যাড হয়ে যাবে।
তো হচ্ছে কি ওখানে রিসিভে ক্লিক করবেন, রিসিভে ক্লিক করার পর কিন্তু আপনাকে পয়েন্ট দিবে না, ডিরেক্ট টাকা দিবে। তারপরে এটা কিন্তু উইথড্র করে নেবেন। তখন উইথড্র করার জন্য কী করতে হবে, নিচে দেখতে পাচ্ছেন রিডিম অপশন, নিচে রিডিমে ক্লিক করে দেবেন, ঠিক আছে। নিচে রিডিমে একটা ক্লিক করে দেবেন। রিডিমে ক্লিক করে দেওয়ার পর আপনি কিন্তু হচ্ছে কি আপনি এই যে দেখেন এখানে হচ্ছে গিয়ে মেথড অপশনে ক্লিক করবেন, পেমেন্ট মেথড এখানে ক্লিক করার পর এখানে দেখবেন বিকাশ, নগদ, কয়েন বেস কিন্তু আছে, ঠিক আছে। এই যে দেখেন রকেট আছে, নগদ আছে, বিকাশ আছে, আপনি কিন্তু নিতে পারেন, ঠিক আছে। আরও অন্যান্য আছে, পেটিএম আছে, পেপ্যাল আছে, কয়েন বেস আছে, ঠিক আছে। এখান থেকে আমি ধরেন আমি নগদে নিব, তো আমি নগদটা সিলেক্ট করে দিলাম, সিলেক্টে ক্লিক করলাম। এখানে হচ্ছে আমি একটা ফোন নাম্বার দিয়ে দিব, ওকে, ফোন নাম্বার একটা দিয়ে দিব। ফোন নাম্বার দেওয়ার পর হচ্ছে কি এখানে আমি দিব 5000, ঠিক আছে। দেওয়ার পর আপনি এখান থেকে হচ্ছে কি আপনি উইথড্র করে নিতে পারবেন। এই উইথড্র অপশনে ক্লিক করলে হচ্ছে কি কিছুক্ষণের মধ্যে কিন্তু পেমেন্ট করে দেবে, ঠিক আছে। আজকে এটা এই পর্যন্ত। অবশ্যই ভাই সম্পূর্ণ কাজটা কমপ্লিট করবেন, না হলে কিন্তু একটাও পাবেন না, 5000 টাকা মিস করবেন। তো সবার থেকে ভিডিওতে লাইক করে দেন আর অবশ্যই একটা সুন্দর কমেন্ট করে দেবেন, ঠিক আছে। আল্লাহ হাফেজ।